রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার উপর যেই কিতাব অবতীর্ণ করেছি, আপনি সেই কিতাব থেকে আপনি তেলাওয়াত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কিতাব থেকে তেলাওয়াত করতে বলা হয়েছে। এরপর সূরা নামলের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিনা ওয়া আন আতলুয়াল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আপনি ঘোষণা দিয়ে দেন, আপনি তামাম দুনিয়ার মানুষদেরকে আপনি বলে দেন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন মুসলমান হই, আর আমাকে আদেশ করা হয়েছে আমি যেন তেলাওয়াত করি। কোন সুবহানাল্লাহ। কাকে বলেছেন তেলাওয়াত করার জন্য? আমাদের রাসূলকে বলেছেন তেলাওয়াত করার জন্য। অথচ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিনের মধ্যে, বাইতুল মুকাদ্দাসের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সকল নবী এবং রাসূলদের ইমামতি তিনি করেছেন। আমি আল্লামা জুবাইর আহমদ আনসারী সাহেব আমার পিছনে নামাজ পড়েছে একদিন, এখনো পর্যন্ত বলি, হুজুর আমার পিছনে নামাজ পড়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়িয়েছেন দুই রাকাত। পৃথিবীর যত নবী রাসূল ছিল সকল নবী রাসূলদেরকে। কোন সুবহানাল্লাহ। এত বড় একজন, এত বড় মাপের নবী রাসূল, যার চরিত্রের ব্যাপারে বলা হয়েছে খুলুকে আজিম, তিনি একজন মহান চরিত্রের অধিকারী। পৃথিবীর মধ্যে আমরা দেখতে পাই দুই জিনিসের ক্ষেত্রে, একটা হলো আমাদের নবী, আরেকটা হলো কোরআন। কোরআনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আজিম ব্যবহার করেছেন, আর আমাদের নবীর সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আজিম ব্যবহার করেছেন। আমাদের নবীর চরিত্র কত বড়! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, হে নবী, আপনি বলুন, আমাকে কোরআন তেলাওয়াত করতে বলা হয়েছে, আমি যেন কোরআন থেকে তেলাওয়াত করি। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাফাদ্দাল, বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ। কয়, এখন কোথায় যাব? বলল, এখন আল্লাহর দরবারে যেতে হবে। প্রথম আসমানে যাওয়ার পর জিজ্ঞেস করলো, মান আনতা? বলল, আনা জিব্রাইল। আবার প্রশ্ন করলো, মান মাআকা, তোমার সঙ্গে কে আছে? বলল, আমার সঙ্গে মুহাম্মদ আছে।
সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। এভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান পেরিয়ে তিনি সিদরাতুল মুনতাহায়, সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর যেতে পারবো না, এখান থেকে আপনাকে আল্লাহর কুদরতি ইশারায় আপনাকে যেতে হবে। যেই জায়গায় যাওয়ার পারমিশন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামেরও নাই, সেই জায়গার মধ্যে আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে গিয়েছেন আরশে আজিমের মধ্যে। একবার কি চিন্তা করা যায়, আমার সেই নবীকেই বলা হয়েছে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আমার রাসূল, আমার হাবিব, আমার স্বামী, আমার হাজবেন্ড, আমার প্রিয়, দেখতাম নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে তার পা গুলো ফুলে যেত। এত বেশি পরিমাণ সূরাতুল বাকারা, সূরাতুল মায়েদা, এই বড় বড় সূরাগুলো তিনি তেলাওয়াত করতেন, এক পারা, দুই পারা, তিন পারা তেলাওয়াত করতেন দুই রাকাত নামাজের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। তিনি সাইয়্যিদুল আনবিয়া, সাইয়্যিদুর রাসূল, সাইয়্যিদুল জান্নাহ, সাইয়্যিদুদ দুনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহামানব হওয়া সত্ত্বেও বর্তমানে ইউটিউবের মধ্যে যান, গিয়ে লেখেন ইউটিউবের মধ্যে আমাদের বাংলাদেশের জাওয়াদ নাইম করিম সাহেবের ছেলে জাওয়াদ এই ইউটিউব তৈরি করেছে। এই ইউটিউব বর্তমান বাংলাদেশের কারো নিয়ন্ত্রণে নাই, ঠিক না বেঠিক? আমাদের কারো নিয়ন্ত্রণে নাই, যদিও বাংলাদেশের ছেলে ইউটিউব তৈরি করেছে। এই ইউটিউব এখন ইহুদি খ্রিস্টানদের দখলে, গুগলের নিয়ন্ত্রণে। ওই ইউটিউবের মধ্যে গিয়ে লেখেন, গুগলের মধ্যে গিয়ে লেখেন, চ্যাট জিপিটির মধ্যে গিয়ে লেখেন, জেমিনির মধ্যে গিয়ে লেখেন, একবার শুধু বিশ্বের বিভিন্ন ভাষায় আপনি লিখে দেখেন বর্তমান পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানবকে, সঙ্গে সঙ্গে আর্টিফিশিয়াল ভাবে উত্তর দিয়ে দিবে। বর্তমান পৃথিবীর মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই নবীকে বলা হয়েছে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য। আর আজকে আমাদের মুসলমান, আজকে আমাদের মুসলমান নামাজ পড়ি না, হজ করি না, যাকাত দেই না, বাবা মায়ের খেদমত করি না, মসজিদের হক আদায় করি না, রমজান মাসে যারা এতেকাফ বসে তাদের হকও আমরা আদায় করি না, কারো হক আমরা আদায় করি না, প্রতিবেশীর হক আমরা আদায় করি না। এত এত দুর্বলতা আমাদের মাঝে। কিন্তু আজকের মুসলমান কোরআন শরীফ কিনে গিলাফ দিয়ে পেঁচিয়ে উপরে রেখে দেয়, মাসের মধ্যে বছরের মধ্যে একবার পড়ার প্রয়োজন মনে করে না। চিল্লে বলুন ঠিক না বে ঠিক?
অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে কোরআন তেলাওয়াত করার জন্য, অথচ আজকের মুসলমান আমরা তেলাওয়াত করতে পারি না। আমরা আমাদের তেলাওয়াত করতে না পারার যে অজুহাত আমরা প্রকাশ করি সেটা হলো আমরা দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি, বিজনেস নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, দোকানপাট নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, যার কারণে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? আজকের এই সমাজের মধ্যে শান্তি আছে? কথা বলেন, শান্তি আছে? নাই। শান্তি উঠে যাচ্ছে দিন দিন, দিন দিন শান্তি উঠে যাচ্ছে। ওই দিন একজন হিন্দু অ্যাডভোকেট তিনি লিখেছেন যে হিন্দু, তিনি বলেছেন আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম আমাদের কাছে আসে না ডিভোর্সের জন্য, তালাকের জন্য ওলামায়ে কেরাম আমাদের কাছে আসে না, যত ফাংশন তালাকের সব জেনারেল লোকদের থেকে। বদ্দিন আমাদেরকে এতটাই কাবু করে ফেলেছে, আজকে আমাদের সংসারটা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক না ঠিক? জামাই বিদেশ থেকে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে আইফোন কিনে, আর সেই আইফোন দিয়ে তার পরকীয় প্রেমিকের সঙ্গে কথা বলে, এমন লোক আছে না নাই? শুধু মেয়েদেরকে দোষ দিলে হবে না, আমাদেরও কিন্তু দোষ কম না। কথা কি ঠিক না ঠিক? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা ধরতে না পারি, আমাদের জীবনে আসবে না শান্তি। তিনি আমাদেরকে একটা সুন্দর জীবন উপহার দিয়ে গিয়েছেন। এই সুন্দর জীবন আমাদের জীবনের মধ্যে ফিট করতে হবে। কলমকে যেরকম কলমের ক্যাপের মধ্যে লাগালে অ্যাডজাস্ট হয়ে যায়, তদ্রূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি হয় কলমের ক্যাপ, আমাদেরকে হতে হবে কলম। ওই কলম আর ক্যাপ একসঙ্গে করতে হবে, তাহলেই দেখবেন ভিতরে যে কালি আছে, ভিতরে যে সম্পদ আছে, পুরাটাই নিরাপদ থাকবে। চিল্লায় বলুন ঠিক না ব্যাঠি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি পরিমাণ তেলাওয়াত করতেন, তেলাওয়াতের প্রভাব কত দূর পর্যন্ত গড়িয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের মধ্যে তেলাওয়াত করতেন, নামাজের মধ্যে তেলাওয়াত করতেন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন হওয়ার পর মক্কার কুরাইশ কাফের মুশরিক যারা ছিল, তারা সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত একটু একটু শুনতো। এই যে আজকে উনি আসলে এসে একটু তেলাওয়াত শুনলো, আগামীকাল ওনার ভাইকে বললো, জানোস না মুহাম্মাদের তেলাওয়াত আমি শুনছি, বিশ্বাস করবি না, এত সুন্দর তেলাওয়াত, মুহাম্মদ কোত্থেকে তেলাওয়াত করে আমার মাথায় ধরে না। এখন এই আঙ্কেলের বড় ভাই কয়, তাহলে আগামীকালকে সবার আগে আমি হাজির হব। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, এভাবে শত শত মানুষ গিয়ে বসে থাকে। মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে, সেই তেলাওয়াত আমরা মন ভরে বসে বসে শুনবো।
এই যে মাহফিলের মধ্যে আপনারা আসছেন, এই সমস্ত মাহফিলের মধ্যে অনেক সময় হক কথা বললে আশপাশ থেকে কিছু নাস্তিক বেঈমানরা কাউন্টার দেয় না, কিছু বলদ আছে কাউন্টার দেয় না, তারপর মাহফিলের প্যান্ডেল থেকে জুতা মেরে এদেরকে স্টেজ থেকে নামায় না? আছে না এরকম? আছে। তো বর্তমানে এটা প্রতিনিয়তই ঘটতেছে। যখন নাকি একটু রাজনীতি আলোচনা চলে আসে, হুজুর আপনি রাজনীতি নিয়ে কথা বলবেন না, তারা মনে করে আমরা বেশি আসছি। আলহামদুলিল্লাহ, আমরা বেশি আসি নাই তো, আমরা তো এই দেশের মধ্যে ট্যাক্স দিয়ে থাকি, ঠিক না ঠিক? এবং শুধু আমরা রাষ্ট্রীয় সংসদ ভবন আর গণভবন পর্যন্ত আমাদের পদচারণা নয়, আমরা বিশ্ববরেণ্য, বর্তমান বিশ্ব মরলদের রাজপ্রাসাদ থেকে শুরু করে প্রেসিডেন্ট ভবন থেকে শুরু করে আল্লাহ পাক তো সব জায়গায় কম বেশি নেওয়া। অ্যাম্বাসেডররা এসে আমাদেরকে বলে, হুজুর আপনাদের উসিলায় কুয়েত গণভবনে ঢুকতে পারলাম, প্রেসিডেন্ট ভবনে আমরা ঢুকতে পারি আপনাদের উসিলায়। তো এই দেশের মধ্যে তো আমরা বেশি আসি নাই। আল্লাহ পাক এই বাংলাদেশের নাম সারা আরব বিশ্বের মধ্যে আমাদের মাধ্যমে উজ্জ্বল করেছে। চিল্লায় বলুন ঠিক না ঠিক? এই যে এই মাদ্রাসা তাহফিজুল কোরআন মাদ্রাসার ছাত্র আমাকে বলল তৃতীয় স্থান অধিকার করেছে পুরো মাদারীপুরের মধ্যে। এটা কি সাধারণ কোনো কথা? বাইবেল বলতে পারবে? ওল্ড টেস্টামেন্ট বলতে পারবে যে তাদের কোরআনে তাদের কিতাবের হাফেজ আছে? বলতে পারবে না, আমাদের কিতাবের আছে। তো আমরা এত এত অবদান রাখছি রাষ্ট্রের জন্য, এত এত অবদান রাখছি এই দেশের জন্য, তবুও আমরা যদি রাজনৈতিক কোনো কথা বলি আমাদেরকে কাউন্টার দেয়। এরকম আছে নাকি নাই? ওই কোরাইশদের মধ্যে কিছু বলদ গাধা ছিল নাস্তিক টাইপের, ওই বলদগুলো আবু জাহেলকে বলছে, আবু জাহেল যেইভাবে মুহাম্মাদের তেলাওয়াত শোনা শুরু করছে, মনে হয় আগামী 2 মাস পর তুমি আর সুফিয়ান, উতবা, সাইবা লেজ গুটিয়ে তারপর হয় ফিলিস্তিন না হয় মিশর পালাইতে হইব। বুদ্ধিটা কি খারাপ না ভালো? তখন তো আর ওই দেশে তো আর ভারত নাই, ওই দেশে তো আর সিকিম নাই, চায়না নাই, ওই দেশের তো আর ভুটান নাই, ওই দেশে আছে পার্শ্ববর্তী রাষ্ট্র হচ্ছে মিশর, পার্শ্ববর্তী রাষ্ট্র হচ্ছে ফিলিস্তিন, ইসরায়েল, এগুলো হচ্ছে পার্শ্ববর্তী রাষ্ট্র। তোমাদের কিন্তু এই দেশ ত্যাগ করতে হবে। তখন তার হেলিকপ্টার ছিল না, বিমানও ছিল না, গাড়িও ছিল না, ঘোড়া ছিল, যাবে কোথায়? এর চাইতে কঠোর পরিশ্রমের ঘোড়া চড়াইতে পারে, থাপ করে ধরে এনে তারপর পাশার মধ্যে দিবে। মুহাম্মাদের তেলাওয়াত যেইভাবে শুনতেছে, না না না, এটা বন্ধ করো। উতবা, সাইবা, আবু জাহেল বলল, ইয়া সাবাহু ইয়া সাবাহু। আরবের মধ্যে যখন কোনো অনুষ্ঠানের জন্য সবাইকে ডাকা হতো ইমার্জেন্সি, তখন সবাইকে বলা হতো ইয়া সাবাহু ইয়া সাবাহু, সবাই আসো। সবাই একত্রিত হলো। উতবা, সাইবা, সুফিয়ান এবং আবু জাহেল সবাইকে উদ্দেশ্য করে বলল, তোমরা আজকের পর থেকে মুহাম্মাদের তেলাওয়াত তোমরা শুনতে যেও না। যদি মুহাম্মাদের তেলাওয়াত তোমরা শুনতে যাও তাহলে মুহাম্মদ নিজেকে বড় মনে করতে থাকবে, আর মুহাম্মদ ভাববে আজকে আস্তে আস্তে তাদেরকে সবাইকে কাবু করে করে একটা সময় সবাইকে মুসলমান বানিয়ে দিব, আর সে জাদু করে করে তোমাদেরকে জাদুগ্রস্ত করে দিব। কন্যা নাউজুবিল্লাহ।
আবু জাহেল অনেক পণ্ডিত ছিল, অনেক পণ্ডিত ছিল আবু জাহেল। তার সুন্দর সুন্দর বাণীগুলো যখন বলে, তখন আবু সুফিয়ান বলতেছিল, ও আবু জাহেল, অনেক দিন হয়ে গেল আমি মুহাম্মাদের তেলাওয়াত শুনি না। সেই কিন্তু লিডার, সেই বলতেছে, উতবা বলতেছে, আবু জাহেল, সুফিয়ান, অনেক দিন হয়ে গেল মুহাম্মাদের তেলাওয়াত শুনি না, আজকে মন ভরে তেলাওয়াত করব, কারণ আজকে কেউ যাবে না, আজকে শুধু আমরা গিয়ে তেলাওয়াত শুনবো। আর আবু জাহেল যখন বলতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেছেন।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
আল্লাহু আকবার।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون.
আরেকটু জোরে কি আল্লাহু আকবার বলা যায় না? আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, মুমিনরা যখন তেলাওয়াত শুনে ভিতরে তুফান শুরু হয়ে যায়, তুফান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কাফেররা বলাবলি করে যে তোমরা মুহাম্মাদের তেলাওয়াত শুনতে যেও না, তোমরা মুহাম্মদ যখন তেলাওয়াত করবে তখন তোমরা হট্টগোল হইচই শুরু করে দিবে, এর মাধ্যমে তোমরা তার উপর বিজয় অবলম্বন করবে। এরপর উতবা, শাইবা, সুফিয়ান, আবু জাহেল সবাইকে বিদায় করে দেওয়ার পর রাতের আধারে গহীন গহ্বরে, তখন আইপিএস ছিল না, তখন সোলার লাইট ছিল না, তখন জেনারেটর ছিল না, তখন কারেন্ট পর্যন্ত ছিল না, টর্চ লাইট ছিল, কোনো কিছু ছিল না। গভীর রজনীতে চন্দ্রের নিভু নিভু আধারে উতবা, শাইবা, আবু জাহেল সবাই গিয়ে সেখানে উপস্থিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোরআন তেলাওয়াত করতে দাঁড়ান, সুবহানাল্লাহ বলেন। এই মাহফিলের মধ্যে বাধা দেয়, আবার এরকম চাদর দিয়ে এসে পাশ থেকে ওয়াজ শোনে, এরকম আছে নাকি নাই? এটাই আমাদের সফলতা। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? ওই উতবা, শাইবা, আবু জাহেল এরা সবাইকে না করলো ঠিকই, কিন্তু রাতের বেলা তারাই আর এসে হাজির। এবার উতবা বলে মান আনতা, শাইবা বলে মান আনতা, আবু জাহেল বলে মান আনতা, আনা সুফিয়ান ওয়া আনা আবু জাহেল ওয়া আনা উতবা ওয়া আনা শাইবা। তোমরা কেন এসেছো এখানে? আই সুফিয়ান, তুই চুপ কর, তুই কেন এসেছিস আগে উত্তর দে। উতবা বলতেছে, ওই আবু জাহেল, তুমি কেন আসছো? তোমার তো আসার কথা ছিল না। কয়, বেটা বেশি বড় কথা বলিস না।
আমরা তো সবাই একই রসুনের কুয়া, আমরা তো একই রসুনের কিছু একটা, ওইটা আপনারা বানায় নিয়েন। নাস্তিকদের সংখ্যা সবসময় এরা একজোট, কিন্তু আমরা ওলামায়ে কেরাম একজোট হতে পারলাম না। আমার বিশ্বাস বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত পীর মাশায়েখ, সমস্ত রাজনৈতিক দল, তারা যদি একচ্ছত্রভাবে যদি বাংলাদেশের মধ্যে একটা বাক্স আমাদেরকে দিতে পারতো, আমরা ডাইরেক্ট একটা ভোট দিয়ে, আল্লাহর জন্য একটা ভোট দিয়ে আমরা আমাদের আলেম সমাজকে এই দেশের মধ্যে আফগান বানাইতে পারতাম। চিল্লায় বলুন, ঠিক না বেঠিক? অনেক নেতারা কয় আফগান বানাতে চায়, এই বেটা, আফগানের জুতা ঠালতে পারবি তুই? আফগান বাংলাদেশকে গোনে? আজকে আমেরিকা থেকে যদি একটা বোম ফেলায়, আমরা 1 ঘন্টা টিকতে পারবো? পারবো না। আর সে আফগান 42 বছর লাল কুত্তার দলদেরকে জুতা পিটা করে তারপর আফগান থেকে বিদায় করেছে। এত সহজ মনে করো না। তারা 71-এর যুদ্ধ নিয়ে এত লাফালাফি করে নাই, 71-এর যুদ্ধ নিয়ে আফগান এত লাফালাফি করে নাই। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পালন করেছে, আর দিন by day by day তাদের উন্নতি হয়েছে। সুবহানাল্লাহ। আজকে আমেরিকা তাদেরকে গুনে, আজকে আমেরিকা তাদেরকে স্যালুট দেয়, সালাম দেয়। কে দেয়? আমেরিকা। আমেরিকার মধ্যে ঢুকে পড়েছে আফগানের পণ্য, আমেরিকাতে ঢুকে পড়েছে জনপ্রিয় পণ্য, ঢুকে পড়েছে, অনেক পণ্য ঢুকে পড়েছে। আমি তো আমার সোনার বাংলাদেশ নিয়ে আমি বলি, এই বাংলাদেশের মধ্যে আমার ব্যক্তিগত চিন্তা চেতনা, আমি যতগুলো রাষ্ট্রে গিয়েছি, আমাদের বিশ্বের বহির্বিশ্বের মধ্যে গেলে তো মনে হয় এই বাংলার জমিনের মধ্যে কোনো উন্নতি বলতে কোনো কিছু নাই। যারা নাকি বহির্বিশ্ব গিয়েছেন আপনারা জানেন, এক মালয়েশিয়া আমাদের পরে স্বাধীন হয়েছে, কিন্তু কত উন্নত হয়েছে, সারা বিশ্ব শাসন করছে পণ্যের দিক থেকে মালয়েশিয়া। সিঙ্গাপুর সারা ওয়ার্ল্ডের মধ্যে চ্যাম্পিয়ন, সেখানে ইউটিউব, ফেসবুক সহ সমস্ত ইন্ডাস্ট্রি কোম্পানিগুলো সেখানে অবস্থান করছে। কিন্তু আমরা বাংলাদেশ পারি নাই। অথচ আমাদের সম্পদ ছিল, আমাদের ব্যবস্থাপনা ছিল, আমাদের অর্থ ছিল, আমাদের জনবল ছিল, আমাদের সবকিছু ছিল, তবুও এই বাংলার জমিন প্রতিষ্ঠিত হতে পারে নাই, এখনো পারে নাই। আমরা নিরাপদে হাঁটতে পারি না, নিরাপদে চলতে পারি না। এই মনে হয় অ্যাটাক করছে, এই মনে হয় গুম করছে, এই মনে হয় গুলি করছে। আজকেও আমার এরকম মনে হয়েছে, আজকেও আমার এরকম মনে হয়েছে। আমার ব্যক্তিগত চিন্তা হলো এই বাংলার জমিনের মধ্যে ইউটিউবের মাধ্যমে এগুলো মিডিয়াতে যাবে। কখনো যদি কোনো এসবি টেসবি যারা আছে, গোয়েন্দা বিভাগ সংস্থা যা আছে, আপনারা যদি আমার এই বক্তব্য শোনেন, আমি বলবো বাংলাদেশের দুইটা ব্যবস্থা যদি পূর্ণ করা যায়, তাহলে বাংলাদেশ আগামী 5 বছরের মধ্যে উন্নতি হয়ে যাবে। 1 নম্বর হলো এই বাংলাদেশের যত রাস্তাঘাট আছে, বিশেষ করে মহাসড়ক যেগুলো আছে, এইগুলোকে 100 থেকে 100 পর্যায়ের সিকিউরিটি দিতে হবে এবং সুন্দর রাস্তা করতে হবে, যাতে করে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে মাত্র 4 ঘন্টা সময় লাগে। ঠিক ঠিক না? আর এখন জ্যামে একবার পড়তে পারলে কোনো অবস্থাতে বাস মোটামুটি 8 ঘন্টা শেষ।
এই রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা যদি বাংলাদেশে উন্নতি হয়, তাহলে বাংলাদেশ আস্তে আস্তে উন্নতি হবে, অন্যথায় উন্নতি হওয়ার কোনো সুযোগ নাই। 2 নম্বর, বিচার ব্যবস্থা। বাংলাদেশের সালমান শাহ, বাংলাদেশের সালমান শাহ মেগা স্টার, সুপার স্টার। এই সালমান শাহ একজন দুনিয়াবি ব্যক্তি, এফডিসির একজন ব্যক্তি হওয়া সত্ত্বেও তার মামলার রায় হয়েছে 30 বছর পর। 30 বছর পর তার মামলার রায় হয়েছে, আর বঙ্গবন্ধুর রায় মনে হয় এখনো শেষই হয় নাই। এর চেয়ে হতভাগ্য বিচার ব্যবস্থা আর কি হতে পারে? অথচ বিচার ব্যবস্থা হওয়া দরকার ছিল এমন, আগামী এক সপ্তাহের মধ্যে বিচার ব্যবস্থা শেষ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। সে খুন করেছে, খুনের বদলে খুন হয়ে যাবে। ইসলামের আইন এগুলো। এই বিচার ব্যবস্থা যদি 2 সপ্তাহের মধ্যে না নিয়ে আসতে পারে, আর রাস্তা ব্যবস্থা যদি ভালো করতে না পারে, এই বাংলাদেশের মধ্যে কোনোদিন শান্তি আর সুখের আশা করেন না। কথা বলেন ঠিক না ঠিক? এগুলো আমি আমার ব্যক্তিগত রিসার্চ, বিশ্ববরেণ্য রাজনৈতিক মহল যেগুলো আছে বা বর্তমান উন্নত বিশ্ব যেগুলো আছে, কাতারে একটা বিচার ব্যবস্থা 2 সপ্তাহ যাওয়ার সুযোগ কই? যে লোকগুলো ওখানে খেদমতরত অবস্থায় আছে তাদেরকে টাকা দেওয়া হয় না, জনগণের টাকা দেওয়া হয়। আল্লাহ পাক আমাদের এই দেশকে কোরআন ভিত্তিক করার তৌফিক দান করুন, বলুন আমিন। তো বলতেছিলাম কোরআনে কারিমের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি কোরআন থেকে তেলাওয়াত করতেন, উতবা শাইবা গিয়ে সেখানে উপস্থিত। আবু জাহেল বলল, ও সুফিয়ান, আর কত সামনে বাড়াইস না, তাড়াতাড়ি চলে যা, অন্যথায় আগামীকালকে এই মক্কার কুরাইশরা যদি জানতে পারে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, আগামীকালকে আমাদেরকে জুতা পিটা করে আরব বিশ্ব থেকে আমাদেরকে বের করে দেবে। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত কত মধুর, কত সুন্দর, আমরা শুনতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এটাই আমাদের জন্য বড় সৌভাগ্য। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? আমি প্রায় সময় বলি, ও মাবুদ, তোমাকে আমি দেখি নাই, কিন্তু তোমার কালাম আল কোরআনুল কারীম আমার এই কানে আমি শুনেছি। কোন সুবহানাল্লাহ। আমরা শুনেছি আল্লাহর এই কালাম, ঠিক না? এই কোরআন থেকে যদি তেলাওয়াত করেন, বর্তমান পৃথিবীর মানুষ স্বার্থ ছাড়া এক কদম সামনে আগায়, স্বার্থ ছাড়া এক কদম সামনে আগায়? আগায় না। বর্তমান পৃথিবীর মানুষ স্বার্থ ছাড়া এক কদম আগায় না। তদ্রূপ ভাবে আপনি কেন কোরআন তেলাওয়াত করবেন? এক নম্বর, কোরআন তেলাওয়াত করলে আপনার হৃদয়ের মাঝে শান্তি অনুভব করবেন, শান্তি, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা রে, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি তাআলা ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন, ওয়ালাকিন আলিফ হারফুন, লাম হারফুন ওয়া মিম হারফুন। কোন আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক নেকি সওয়াব দিবে, তার এক নেকি সওয়াব 10 নেকিতে রূপান্তরিত হয়ে যাবে। কান সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে আলিফ লাম মিম একটি হরফ বলি নাই, বরং আলিফ একটি শব্দ, একটি হরফ, আর লাম একটি হরফ, মিম একটি হরফ, এই তিনটি তেলাওয়াত করলে একজন বান্দা 30 নেকি সওয়াব হাসিল হবে। কোন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা দাবি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা দাবি করি। যদি আমরা দাবি করে থাকি, আগামীকাল থেকে আমরা সর্বনিম্ন সূরাতুল ফাতিহা প্রতিদিন একবার পাঠ করব তো ইনশাআল্লাহ? কোরআন শরীফ তেলাওয়াতের নিয়তে একবার সূরাতুল ফাতিহা প্রত্যেক দিন মৃত্যু পর্যন্ত পাঠ করতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবেন একটু হাত উঠান। ইনশাআল্লাহ। হাত নামান, হাত নামান। আল্লাহ পাক বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, আমি তোমাকে কিতাব দিয়েছি, পুরোটাই বরকত। বরকত না হলে এই যে মাদারীপুরের মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছে, এমনিতেই একজন কোরআনের হাফেজ, বাচ্চা মানুষ, নাকে টিপ দিলে সর্দি দিয়ে দিতে ভাইসা জায়গা আছে না নাই? এই ছাত্র আছে না নাই? টিপ দিলে ভাইসা জায়গা, নাকে সর্দি দিয়া, ওই পোলায় নাকি তৃতীয় স্থান অর্জন করে, কেমনে সম্ভব এটা? হাদা মুবারক, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারক। এই কিতাবটা পুরাটাই হলো একটা বরকতপূর্ণ কিতাব। সুবহানাল্লাহ বলেন। আমার এক দোস্ত আছে, পর্তুগাল বাড়ি তার, জন্মস্থান পর্তুগাল। তো কোন একটা সিকিউরিটি কাজের বিষয় মানে ইয়াতে আমাদের বাংলাদেশে ছিল, দীর্ঘ সময় ছিল, তো বাংলা ভাষা পারে। সে বললো যে ভাই, পৃথিবীর মধ্যে এই কোরআনের চাইতে শ্রেষ্ঠ আর কোনো কিতাব হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। সে একজন খ্রিস্টান হয়ে এই স্বীকৃতি দিয়েছে। এই যে কোরআনের হাফেজের মর্যাদা, কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় বিভৎস মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজন কোরআনের হাফেজকে বলবেন, ও হাফেজ, কোরআন থেকে তেলাওয়াত করো যেভাবে তুমি দুনিয়ার জমিনে তুমি তেলাওয়াত করেছ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের প্রধান বক্তার আগমন, আর জোরে বলেন, প্রধান বক্তার আগমন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।